আব্দুল হাকিম পাবলিক উচ্চ বিদ্যালয় এবং আমাদের অত্যন্ত পরিচিত কবি খান মেহেদী মিজান।
কথা বলবেন না, মাইক্রোফোনের কাছে যায় কথা বললে সব নষ্ট হয়ে যায়,
জি,
তাই
সব শোনা যায়।
ও, শান্তিতে শুকরিয়া কবিতার নাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ালে সুন্দর করে দাঁড়ান।
জি, শান্তিতে শুকরিয়া। আমি যেখানে যাই যত বড় হই, তোমার হাতে ধরা রয়েছে লাটাই। হে বিশ্ব বিধাতা, বান্দার মাথায় রেখেছো তোমার রহমতেরই ছাতা। কুদরাতেরই হাতে তারা ভালো থাকে যাতে, কিন্তু মানুষ বড়ই বেহুশ স্বেচ্ছাচারিতায় মাতে, বুঝে না ঘাত কিবা প্রতিঘাতে।
আসেন না কেন?
অথচ আল্লাহ সবেই জানেন ঘটলেও আধার রাতে। তিনি ছাড়া তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। নাফরমানি শিরক বেড়ে গেলে অতি ক্ষুব্ধ হয় আর মেনে নেন না।
Right sir.
ধন্যবাদ সবাইকে।